নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি দিওয়ালি স্পেশাল গুলাব জামুন কেকের রেসিপি। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে এই কেক তৈরি করা যেতে পারে, খাটনিও কম লাগে। আমার রেসিপি ফলো করে বানালে আপনাদের কেকও খুব নরম ময়েস্ট হবে, কেক ওভারবেক হয়ে শক্ত হবে না, আবার ভেতর থেকে কাঁচাও থাকবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই দেখুন গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে বেশ খানিকটা নুন আমি অ্যাড করে দিচ্ছি। এই নুনটা কিন্তু আমি আগেও বেকিংয়ের কাজে ইউজ করেছি, সেই জন্য এটা লাল হয়ে গেছে। উপরে একখানা কড়া রাখা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, নিয়ে ঢাকা দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে সিম আছে 15 মিনিট প্রিহিট করে নিচ্ছি। এবারে দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি, সঙ্গে 2টো থেকে 3টে ছোটো এলাচের ভেতরের দানাটা নিচ্ছি, ওপরের খোসাটা নিচ্ছি না, এটা আমরা কোনো তরকারির ফোড়নেতে পরে ব্যবহার করে নেব। এটার একটা ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। এবারে দেখুন 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, কিন্তু পুরো দুধটা আমি ঢাললাম না, কিছুটা দুধ আমি রেখে দিয়েছি। এবারে পাউডার সুগারটা অ্যাড করে দিয়েছি আর ভালো করে স্প্যাচুলা দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। একদম পুরোপুরি চিনিটা দুধের সঙ্গে মিশে যাওয়ার পর এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা বাটার আমি গলিয়ে নিয়ে ব্যবহার করছি। মানে বাটারটা গরম করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পরই কিন্তু আমি এই কেকে ব্যবহার করছি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ গোলাপ জল অ্যাড করে নিচ্ছি আর প্রথমে হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে নিচ্ছি, দিয়ে ভালো করে আমি চেলে অ্যাড করে নিয়েছি। আবারও হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার সঙ্গে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডাও অ্যাড করে নিয়েছি। এবারে সবটা চেলে আমি অ্যাড করে নিয়েছি। যখনই কেক বানাবেন তখনই ময়দা কিন্তু এরকম চেলে ব্যবহার করবেন, তাহলে কেক যেমন সফট হবে তেমনি খেতেও খুব টেস্টফুল হবে আর খুব এয়ার পকেট তৈরি হবে। দেখুন এবারে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে মোট 1 কাপ পরিমাণ ময়দার ব্যবহার করলাম। স্প্যাচুলা দিয়ে এক দুবার নেড়ে নিচ্ছি, কিন্তু এর মধ্যে অনেক দানা অংশ রয়েছে, সেই জন্য একটা হুইস্কার নিয়ে নিচ্ছি আর খুব ভালো করে স্মুথ করে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। হুইস্কার দিয়ে করলে কাজটা খুব তাড়াতাড়ি হবে আর ঝটপট সুন্দর মতন গোলা হয়ে যাবে। দেখুন একদম লাম্প ফ্রি ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবারে এটাকে স্প্যাচুলা দিয়ে কাট অ্যান্ড ফোল্ড মেথডে দু চারবার করে নিচ্ছি। এইরকমভাবে করলে ব্যাটারের মধ্যে এয়ার ফর্ম করে আর কেকটা অনেক বেশি ফ্লপি হবে। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন রিবন কনসিস্টেন্সির বানিয়েছি। এবারে কেক বানানোর আগেই আমি কেক টিনটা বাটার পেপার লাগিয়ে নিয়ে তেল গ্রিস করে নিয়েছিলাম, তারপরে ময়দা ডাস্ট করে নিয়ে রেডি করে রেখেছিলাম। এই কাজটা সবসময় কেক বানানোর আগেই করবেন। এবারে দেখুন ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি কেক টিনের মধ্যে, কীরকম রিবনের মতন হয়ে পড়ছে দেখেই বুঝতে পারছেন আমাদের কেক কিন্তু ভীষণই ভালো খেতে হবে। সব ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি আর এদিকে 15 মিনিট হয়ে গেছে এই কাজটা করতে করতে।
কেক টিনটা আমি একটু ট্যাপ করে নিয়েছি আর ঢাকা খুলে নিচ্ছি, নিয়ে কেক টিনটা বসিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি এই পর্যায়ে বাড়িয়ে নিচ্ছি, মানে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি 25 থেকে 30 মিনিট বেক করে নিয়েছি। 30 মিনিট হয়ে গেছে, দেখুন ধারে উপরে কালারও চলে এসছে। মধ্যিখানটা হালকা একটু ফিকে আছে, কিন্তু আমি এর চেয়ে বেশি রান্না করিনি, কারণ ওভার বেক করলেও কিন্তু অনেক সময় কেক শক্ত হয়ে যায়। কেকটা ঠিকমতো বেক হয়েছে কিনা দেখুন, একখানা টুথপিক ঢুকিয়ে চেক করে নিলাম, একদম ক্লিন বেরিয়েছে টুথপিক, তার মানে কেক আমাদের খুব ভালো মতন বেক হয়েছে। এবারে কেকটা এরকম খোলা রেখে দেবেন না, এরকম কটন টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দেবেন, যাতে কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তাহলে কিন্তু কেকটা একদম নরম তৈরি হবে। এবারে দেখুন ধারটা আমি ছুরি দিয়ে কেটে নিয়ে কেকটাকে কেক টিন থেকে বার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা ভালো হয়েছে, কালার যেমন সুন্দর এসছে তেমনি টেক্সচারও খুব ভালো হয়েছে। দেখুন যেহেতু ওপরের পোর্শনটা একটু আনইভেন আছে, মানে একটুখানি ফোলা আছে, সেই জন্য আমি এটা উল্টো দিকে করে নেবো, মানে সাজাবো উল্টো দিকে, এই দিকে সাজাচ্ছি না। দেখুন পেছনের পোর্শনটা একদম সমান, সেই জন্য উল্টে নিলাম। এবারে আমাদের গোলাপ জামুনের যে রসটা থাকে সেই রস আমি ওপরে খানিকটা ছড়িয়ে দিচ্ছি। এটা করার একটাই উদ্দেশ্য, যাতে এটা ময়েস্ট হয়ে যায় আর আমরা গোলাপ জামুনটা অর্ধেক করে কেটে এর মধ্যে বসিয়ে দিলে এটা চট করে উঠে আসবে না। খুব সুন্দর করে একটা ফুলের মতো সাজিয়ে নিয়েছি। আমি আগে থাকতেই কাজু, আমন্ড আর পেস্তা কুচি করে রেডি করে রেখেছিলাম, সেটাকে ধারে ধারে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার সবটা ভালো করে সাজিয়ে দেওয়ার পর ওপরেও হালকা করে একটু বাদাম দিয়ে দিচ্ছি আর ওপর থেকে অল্প করে রসও ছড়িয়ে দিচ্ছি। এবারে কিন্তু এটা খাওয়ার জন্য একদমই রেডি। ভাইফোঁটাতে ভাইদের এইরকম Gulab Jamun Cake বানিয়ে অবশ্যই খাওয়াবেন, তারা কিন্তু ভীষণই খুশি হবে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।